আচরণবিধি লঙ্ঘন করলে কাউকে ছাড় দেবে না নির্বাচন কমিশন। যেই প্রার্থী আচরণবিধি লঙ্ঘন করবে তার প্রার্থিতা বাতিল হয়ে যাবে, এমনটাই বলেছেন নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার। সকালে নারায়ণগঞ্জ বন্দরে সায়রা গার্ডেনে এক কর্মশালায় অংশ নেন তিনি। এ সময় ইসি বলেন, যেন তেনভাবে কোনো নির্বাচনের আয়োজন করা হবে না। যেখানে জরিমানা করা দরকার, জেল দেয়া দরকার, সেখানে ম্যাজিস্ট্রেটরা সবসময় তৎপর থাকবে এবং যথাযথ ব্যবস্থা নেবে। তিনি আরও বলেন, এবার নির্বাচনে কোনো পোস্টারের ব্যবহার করা যাবে না। তফসিল ঘোষণার সাথে সাথেই এই বিষয়ে কঠোর হবে নির্বাচন কমিশন।
যদি এমন পরিস্থিতি সৃষ্টি হয় যে ফল ঘোষণার আগ পর্যন্ত কোনো যদি অন্তরায় সৃষ্টি হয়, তাহলে প্রিজাইডিং অফিসার কেন্দ্র বন্ধ করতে পারবেন, রিটার্নিং অফিসার পুরা আসনটাই বাতিল করে দিতে পারবেন। এবং হলফনামার যে বিষয়গুলো থাকবে নমিনেশন পেপার সাবমিশনের সময়, হলফনামায় যদি কোনো তথ্য গোপন করেন এবং কম বেশি দেন, সেই ক্ষেত্রে পাশ করার পরেও তার এই যে পদবি এটি বাতিল হবে।